নমস্কার, ব্রেকিং বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। কাঁথির শান্তিকুঞ্জে কি শান্তি বিরাজ করছে? কাঁথির শান্তিকুঞ্জ মানে আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর যে বাড়ি বা কাঁথির অধিকার পরিবারের যে বাড়ি, তাদের সেই নাম শান্তিকুঞ্জ, বাড়ির নাম। তো সেই শান্তিকুঞ্জে সত্যি কি শান্তি বিরাজ করছে? আপাত দৃষ্টিতে দেখলে মনে হবে শান্তি নিশ্চিতভাবেই আছে, কোনো অশান্তির কিছু নেই। কিন্তু ভিতরে কি সত্যি শান্তি বিরাজ করছে, আর সেই নিয়ে কিছু প্রশ্নচিহ্ন এসে গেছে। বিজেপি প্রথম দফার প্রার্থী তালিকা, পরবর্তীকালে তমলুক আসনে আরেক সম্ভাব্য প্রার্থীর নাম জলজল করায়, সেই নিয়ে কিছু প্রশ্নচিহ্ন দেখা দিয়েছে। তো আপাত দৃষ্টিতে শান্তি বিরাজ করছে এটাই মনে হবে, কিন্তু ভিতরে কি আছে না আছে একটু নাড়াচাড়া করলে সেটা বোঝা যাচ্ছে। তো আমি যেটা বলতে চেয়েছিলাম, যে এর আগে আমি অনেক ভিডিও করেছিলাম যে শুভেন্দু অধিকারী বাবা ও ভাইয়ের টিকিট, মানে কাঁথি কেন্দ্রের sisir adhikari এবং তমলুক কেন্দ্রে dibyendu adhikari, যারা বর্তমানে তৃণমূল সাংসদ হিসাবে গতবার 19 সালে জয়ী হয়েছিলেন দুই সাংসদ, তো তাদের টিকিটের ব্যবস্থা তিনি করতে পারবেন কিনা বা তিনি চেষ্টা চালাচ্ছেন, এই নিয়ে আমি দু তিনটে ভিডিও করেছিলাম। তো সেখানে আমি বলেছিলাম যে sisir adhikari বয়স হয়ে গিয়েছে, তিনি 75 বছর হয়ে গেলে বিজেপি সভাপতি টিকিট দেয় না কাউকে, সংসদীয় রাজনীতি তাদের সে একটা নিষেধাজ্ঞা আছে। কিন্তু sisir অধিকারীকে না পারলেও তার দুই ভাইকে টিকিটের জন্য শুভেন্দু চেষ্টা চালাচ্ছেন বা চেষ্টা করছেন। তো পরবর্তীকালে আমি বলেছিলাম যে দুই ভাইকে টিকিট দেওয়ার ব্যাপারে তার পরিবর্তন তো একটা কাঁটা হয়ে দাঁড়াচ্ছে, কারণ সুকান্ত মজুমদাররা, রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদাররা, তারা চান না যে একই পরিবার থেকে একাধিক ব্যক্তি তারা লোকসভার টিকিট পান বা একাধিক মন্ত্রী বিধায়ক বিভিন্ন পদে থাকুন, এটা নিয়ে একটা তাদের আপত্তি আছে। কারণ বিজেপি বা আরএসএস পরিবারতন্ত্রের বিরোধিতা করে, তারা কংগ্রেসের পরিবারতন্ত্রের বিরোধিতা করে। সারা দেশে অন্য রাজনীতিক যারা আছে, লালু প্রসাদ যাদব, এম.কে স্ট্যালিন বা করুণানিধির পরিবার, বিভিন্ন পরিবার রয়েছে, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধেও তার ভাইপোকে লোকসভায় আসনে টিকিট দেওয়াতে সেই নিয়েও তারা তাদের একটা আপত্তি রয়েছে। পরিবারতন্ত্রের বিরোধিতা বিজেপি করে যায়, এখনো করে যাচ্ছে। যদিও বিজেপির ক্ষেত্রেও অনেকে ছেলে মেয়েরা এখন তারা বাবা মার সূত্রে তারা টিকিট পেয়েছে বা পাচ্ছে। তো এই পরিবারতন্ত্রের কাঁটার জন্য হয়তো তিনি শেষ পর্যন্ত দুই ভাইকে টিকিট দিতে পারবেন কিনা সেই নিয়ে একটা সংশয় রয়েছে। আমি একটি ভিডিও করেছিলাম। তো প্রথম দফা প্রার্থী তালিকা ঘোষণার পর দেখা গেল যে কাঁথি কেন্দ্রে বাবার পরিবর্তে sisir adhikari পরিবর্তে সৌমেন্দু অধিকারীকে শুভেন্দু টিকিট দিতে সক্ষম হয়েছে। বিজেপি সূত্রে যেটুকু খবর যে তা তিনি দুই ভাইয়ের জন্য চেষ্টা করলে বা তমলুক কাঁথি দুটি আসনে তারই নিজের পরিবারের কাউকে রাখার ব্যাপারে তিনি সচেষ্ট হলো। অর্থাৎ দিল্লি কেন্দ্রীয় নেতৃত্ব তার মধ্যে এক ভাইকে টিকিট দেওয়ার পরে তারা কি বলে তাকে সমর্থন করেছে বা তারা হয়তো মনে করেছে যে শুভেন্দুর ভাইকে টিকিট দিলে বা তাদের পরিবারের কাউকে টিকিট দিলে সে লড়াইটা ভালো হবে, অধিকারী পরিবার থেকে কেউ লড়াই করলে সে লড়াই জোরদার হবে এবং তার জিতে আসার সম্ভাবনা বেশি থাকবে। সেই কারণেই হয়তো তাকে টিকিট দেওয়া হয়েছে। এক্ষেত্রে তারা পরিবারতন্ত্রের ব্যাপারটা হয়তো এড়িয়ে গিয়েছে বা বুঝেও হয়তো তারা সেটাই চেয়েছে যে যে প্রার্থী জিতে আসতে পারবে, যে পরিবারের থেকে প্রার্থী জিতে আসতে পারবে তাকে দেওয়াটাই তারা শ্রেয় মনে করেছে। এই জন্যই হয়তো সৌমেন্দু অধিকারী, শুভেন্দু ছোট ভাই কাঁথি লোকসভা কেন্দ্রে টিকিট পেয়েছে। কিন্তু দিব্যেন্দু টিকিট না পাওয়ায় বা প্রথম দফার লিস্টে দিব্যেন্দুর নাম না থাকায়, দিব্যেন্দু এখনো আনুষ্ঠানিকভাবে বিজেপিতে যোগ দেননি, তো দিব্যেন্দু না পাওয়ায় একটা প্রশ্নচিহ্ন দেখা দিয়েছে। তাহলে দিব্যেন্দুর রাজনৈতিক ক্যারিয়ার কি হবে প্রশ্নচিহ্নের মুখে, তার কি ক্যারিয়ার ওখানে কি শেষ হয়ে গেল, তিনি কি আর রাজনীতি করবেন না, এইসব প্রশ্নগুলো দেখা দিয়েছে। তো দিব্যেন্দু বিজেপিতে যোগদান না করলে এখনো তিনি আনুষ্ঠানিকভাবে তৃণমূলের সাংসদ রয়েছে, অন্তত এই লোকসভার মেয়াদ পর্যন্ত তিনি থাকবেন। তো এই ব্যাপারে যে দিব্যেন্দু বিষয়টাতে কেন তিনি সফল হলেন না, তাহলে কি দুজনকেই তিনি জোগাড় করে দিতে পারলেন না? তো দিব্যেন্দুর এই নিয়ে একটা মনোকষ্ট থাকাটা খুবই স্বাভাবিক, কারণ এক ভাই টিকিট পেয়েছে, তিনিও এমপি, আর দিব্যেন্দু শুভেন্দুর ছেড়ে যাওয়া, তৃণমূলে থাকতে শুভেন্দুর ছেড়ে যাওয়া আসনে কাঁথি দক্ষিণে বিধায়ক হয়েছিলেন। পরবর্তীকালে শুভেন্দু যখন লোকসভা থেকে বিধানসভায় চলে আসেন, নন্দীগ্রামে এসে মন্ত্রী হন, তখন তমলুক কেন্দ্রে দিব্যেন্দু দাদার জায়গায় তিনি সাংসদ হয়েছিলেন। তো স্বভাবতই অনেকে মনে করেছিল যে <clears throat> Soumendu বা দিব্যেন্দু দুইজনেই হয়তো টিকিট পেতে পারেন, সেরকমই অনেকে পূর্ব মেদিনীপুরে যারা রাজনীতির খবরাখবর রাখেন তারা সেরকমই গেস করেছিলেন। তো আমিও সেইভাবে লিখেছিলাম যে পরিবর্তনের কাঁটা একটা আছে, সেক্ষেত্রে তিনি দুই ভাইকে টিকিট দিতে সফল হবেন কিনা সেই নিয়ে সংশয় রয়েছে। কিন্তু যাই হোক, দেখা গেল যে প্রথম দফা প্রার্থী তালিকা যে এক ভাইকে তিনি টিকিট দিতে পেরেছেন, কিন্তু দিব্যেন্দুকে পারেননি। তো আমি এই ব্যাপারে দিব্যেন্দুর মনোকষ্ট হওয়াটা স্বাভাবিক, কিন্তু মনোকষ্ট হলেও তিনি দাদার বিরুদ্ধে কোনো বিদ্রোহ করছেন না বা দাদার বিরুদ্ধে কোনো ক্ষোভ প্রকাশ করবেন না, কারণ কাঁথি শান্তিকুঞ্জে কিন্তু শান্তি আপাত দৃষ্টিতে উপরে যেটা আমরা দেখতে পাই সেটা কিন্তু বজায় আছে। তো আমি দিব্যেন্দুকে এই ব্যাপারে জিজ্ঞেস করেছিলাম, তার বক্তব্য যে তিনি এই নিয়ে তার প্রতিক্রিয়া কি, যেহেতু ভাই টিকিট পেয়েছে অথচ তার কোনো নাম নেই। তো দিব্যেন্দু আমাকে বলেছিলেন যে তিনি তমলুকে যাকেই বিজেপি প্রার্থী করুক আমরা তাকে স্বাগত জানাবো, আমাদের এই নিয়ে কোনো, তিনি হয়তো প্রার্থী হচ্ছেন না, কিন্তু যেই প্রার্থী হোক তাকে আমরা স্বাগত জানাবো। একই সঙ্গে দিব্যেন্দু বলেছিলেন যে তাকে হয়তো কোনো সম্মানজনক পদ দেওয়া হতে পারে, জানি না, যদিও এখনো পর্যন্ত দিব্যেন্দু কোনো সম্মানজনক পদ পাননি। তিনি যেমন এমপি হিসাবে রয়েছেন, সেই এমপি হিসাবে হয়তো এই বিদায়ী লোকসভা মেয়াদ পর্যন্ত তিনি থাকবেন। তো এখন অনেকে মনে করছেন যে দিব্যেন্দুকে যে নাকের বদলে নরুন ধরানো হয়েছিল সেটা হয়তো পাননি, তার দিব্যেন্দু তার মধ্যে একটা মনোকষ্ট বা তার মধ্যে একটা ক্ষোভ থাকাটাই স্বাভাবিক, কারণ তিনি ছোট ভাই, তিনি দীর্ঘদিন রাজনীতি করছেন তা নয়, তার থেকে দিব্যেন্দুর রাজনৈতিক ক্যারিয়ার বেশি। তো দিব্যেন্দু সেক্ষেত্রে টিকিট পাওয়ার দাবিদার ছিলেন। আর পার্টিতে যোগদানের বিষয়টা বড় বিষয় নয়, কারণ বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি পার্টিতে যোগদান করেছেন, হয়তো তিনি টিকিটও পাবেন। তো সেই অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিষয় নিয়ে আসছি, কারণ যেটা জানা যাচ্ছে যে বিজেপি সূত্রে যেটা শোনাও যাচ্ছে যে তমলুক কেন্দ্রে অভিজিৎ গঙ্গোপাধ্যায় প্রার্থী হবেন, সেই কারণেই হয়তো দিব্যেন্দু এবার তাকে বঞ্চিত করা হয়েছে বা করা হলো, বা শুভেন্দু পারলেন না ভাইকে টিকিট দিতে। কারণ অভিজিৎ গঙ্গোপাধ্যায় যে বিষয়টা সেটা তার পার্টিতে যোগদান, বিজেপিতে যোগদান, বিচারপতির চেয়ার থেকে পদত্যাগ করে যে যোগদানের বিষয়টা কেন্দ্রীয় নেতৃত্বই ঠিক করেছিল। কারণ শোনা যাচ্ছে যে বিচারপতি গঙ্গোপাধ্যায় বা অভিজিৎ গঙ্গোপাধ্যায় বা প্রাক্তন বিচারপতি যদি বলেন, তিনি এক অবাঙালি ভদ্রলোকের সূত্র ধরে তিনি যোগাযোগটা করেছিলেন, যার সঙ্গে অমিত শাহর একটা যোগাযোগ রয়েছে, সেখান থেকেই তিনি ফিলারটা দেন এবং পরবর্তীকালে বিজেপির একজন সর্বভারতীয় সাংগঠনিক সম্পাদক, তার সঙ্গেও অভিজিৎবাবু নাকি যোগাযোগ করেছিলেন। তো সেই সূত্রে অমিত শাহর কাছে ফিলার যায় এবং তমলুকে দাঁড়ানোর বিষয়টা অভিজিৎ গাঙ্গুলি নিজেরই চয়েস এবং সেটা বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব সম্ভবত মেনে নিয়েছে এবং এরপরে যে প্রার্থী তালিকা আসবে সেখানে হয়তো তমলুকে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নাম থাকবে। তো কেন্দ্রীয় নেতৃত্ব বিজেপির হয়তো ঠিক করে নিয়েছিলেন যে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সঙ্গে ডিলটা এক্ষুনি না, বেশ কিছুদিন আগেকার ডিল, তো তাকে তমলুকে প্রার্থী করা হবে এবং কাঁথি কেন্দ্রে শুভেন্দুর ভাইকে প্রার্থী করা হবে। স্বভাবতই শুভেন্দুর এক ভাই বঞ্চিত হবেন, এটাই স্বাভাবিক। সেক্ষেত্রে তো দিব্যেন্দু বঞ্চিত হয়েছেন। তো এখনো ঘোষণা না হলেও ইতিমধ্যেই যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং শুভেন্দু যখন জানতে পারলেন যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় চাকরি ছাড়বেন, তিনি বলেছেন যে আগে তিনি পদত্যাগ করুন, তারপর দেখব। তারপরে যাই হোক, অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের দলে যোগদানের দিন শুভেন্দু হাজির ছিলেন। পরবর্তীকালে গত মঙ্গলবার অভিজিৎ গঙ্গোপাধ্যায় তমলুক কেন্দ্রে যেতে চেয়েছিলেন, শুভেন্দু তার সঙ্গে ছিলেন। তিনি নন্দীগ্রাম খেজুরিতে গিয়েছিলেন, গিয়ে সেখান থেকে সন্ধেবেলায় মঙ্গলবার যে শুভেন্দুর বাড়িতেও যান, কাঁথির বাড়িতে যান, সেখানে গিয়ে শিশির অধিকারীর সঙ্গে দেখা করেন, শুভেন্দুর পরিবারের লোকজনের সঙ্গে দেখা করেন। দেখা করে তিনি প্রতিক্রিয়া দিয়েছেন যে শিশিরবাবুর সঙ্গে দেখা হয়েছে, রাজনীতির কথা হয়নি, তারা একটা সৌজন্য সাক্ষাৎ করেছেন। তো এখন ব্যাপারটা হচ্ছে যে শুভেন্দু পূর্ব মেদিনীপুরে অবিসংবাদিত নেতা বিজেপির, এটা কেন্দ্রীয় নেতৃত্ব জানে। দুই কেন্দ্রে শুভেন্দুর মন পছন্দ দুই প্রার্থী হবে, এটাও কেন্দ্রীয় নেতৃত্ব মোটামুটি ঠিক করে নিয়েছেন। কারণ এখন শুভেন্দুর যা দাপট বা বাংলা বিজেপিতে শুভেন্দুর যে অবস্থান, তাতে তাঁর জেলায় প্রার্থী কারা হবেন সেটা শুভেন্দু ঠিক করবেন, এটাই দস্তুর। তো সেই হিসাবে তো দুই ভাই টিকিট পেয়ে যেতে পারতেন, কিন্তু দিব্যেন্দু পাননি বা দিব্যেন্দু হয়তো করাতে পারলেন না। সেটার কারণ হয়তো অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তো অভিজিৎ গঙ্গোপাধ্যায় কেন্দ্রীয় নেতৃত্ব যদি ঠিক করে নেন যে তাকে দলে যোগদান করানো হবে এবং তাকে তমলুকে টিকিট দেওয়া হবে, সেক্ষেত্রে শুভেন্দুর মেনে নেওয়া ছাড়া কোনো উপায় নেই এবং তাকে নিয়ে নির্বাচনী লড়াইতেও নামতে হবে শুভেন্দুকে, কারণ কেন্দ্রীয় নেতৃত্ব চাইলে শুভেন্দু সেটা করতে বাধ্য। তো সেক্ষেত্রে ভাই যদি মনোকষ্ট পায়, ভাইয়ের মনে মনে যদি ক্ষোভ বিক্ষোভ থাকতো, সেটা হচ্ছে শুভেন্দুকে কোনোভাবে ম্যানেজ করতে হবে। এখন দিব্যেন্দুর কথা মতো দিব্যেন্দু আমাকে যা বলেছিলেন যে তিনি এমপি আসনে টিকিট পাচ্ছেন না, অন্য যে ওখানে তমলুকে যাকে প্রার্থী করা হবে তাকে তারা স্বাগত জানাবেন, তাদের পরিবার থেকে স্বাগত জানানো হবে, তবে তাকে একটা সম্মানজনক পদ দেওয়া হবে। কিন্তু আদৌ দিব্যেন্দু সম্মানজনক পদ কি পান বা কতটা তাকে সম্মান বিজেপি পার্টি দেয় বা দাদা পাইয়ে দিতে পারে সেই সম্মান শুভেন্দু, সেটার জন্য নিশ্চিতভাবেই হচ্ছে দিব্যেন্দু অপেক্ষা করবেন বা আমরাও দেখব আগামী দিনে কি হয়। তবে আপাত দৃষ্টিতে এখন কাঁথির শান্তিকুঞ্জে উপরে উপরে শান্তি বজায় থাকলো, ভিতরে শান্তিটা কি আদৌ আছে বা ভিতরে কি সত্যি কোনো ক্ষোভ বিক্ষোভ চাগার দিচ্ছে না, আমি জানি না, বলতে পারবো না, সেটা দিব্যেন্দুরা বলতে পারবেন বা ওদের পরিবারের সদস্যরা বলতে পারবেন, বা ওই পরিবারের সঙ্গে যারা যুক্ত বা প্রতিনিয়ত যারা যোগাযোগ রাখেন তারা ভালো বলতে পারবেন। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।